আসলে কি, কাজের কোনো শেষ নেই। কাজ আমরা যেভাবে করে যাই, সেটা যদি আমরা গুরুত্বপূর্ণ কাজগুলোকে উপরের দিকে রাখি এবং একটু অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ কাজগুলো যদি আমরা নিচের দিকে রাখি, তো তখন দেখা যায় কি আমাদের কাজগুলো, গুরুত্বপূর্ণ কাজগুলো হয়ে যায়। আর যখনই আমরা এলোমেলো করে ফেলি, অর্গানাইজিং থাকে না জিনিসগুলো, সবচেয়ে বড় কথা হলো বাসার সব কিছু, সব জিনিস আমাদের অর্গানাইজ থাকতে হয়, থাকতে হবে। তো অর্গানাইজড যদি থাকা হয় তাহলে দেখবেন আপনি এটার উপকারিতাটা পাবেন। ধরুন ফর অ্যান এক্সাম্পল, আপনার একটা ঘরে সব কিছু আপনার সুন্দর করে পরিপাটি সাজানো গোছানো, তো যখন আপনার ইন এ হারি আপনি কোনো তাড়াহুড়ার কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট থাকবে অথবা কোথাও যেতে হবে, পরীক্ষা থাকবে, স্কুল কলেজ যেতে হবে, তো তখন সব কিছু আপনার অর্গানাইজড ওয়েতে সাজানো, ইন অর্ডারে সাজানো, তখন আপনি ড্রেস খুঁজে পাবেন, মোজা খুঁজে পাবেন, জুতো খুঁজে পাবেন, যেখানে যেটা থাকবে। ইভেন ছোটো ছোটো জিনিসগুলো আরও বেশি আমাদের সময় নষ্ট করে, এক্সেসরিজ থেকে শুরু করে যে কোনো কাজের জিনিসপত্র। তো এগুলো যদি একটা ইন অর্ডারে থাকে তাহলে আপনি দেখবেন যে আপনি যখন বেরোচ্ছেন তখন সব কিছু আপনার জানা, চোখের ওয়ান সেকেন্ডে আপনি মনে করে ফেলতে পারছেন যে এটা এখানে, এটা এখানে। আর যদি এক ড্রয়ারে অনেক কিছু একসঙ্গে থাকে, গোছানো না থাকে, অগোছালো থাকে, তখন দেখবেন যে আপনার একটা জিনিস খুঁজে পেতে আপনার কিন্তু দশ মিনিট চলে যাচ্ছে। তো এটা জাস্ট একটা এক্সাম্পল। এরকম সারা বাড়িতে যদি আপনার জিনিসগুলো অর্গানাইজড থাকে তাহলে আপনার লাইফটা কম্পারেটিভলি ইজিয়ার হয়ে যাবে। আমরা দেখা যায় যে অনেক সময় হা হতাশ করি, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, স্পেশালি আমরা মায়েরা, যে সন্তানদেরকে আসলে টেক কেয়ার করার পর নিজের কোনো সময় পাই না, সংসারে কাজকর্ম করার পর নিজের কোনো সময় পাই না। তো এই জিনিসগুলো যদি অর্গানাইজড থাকে আমাদের কাজ কখনোই কমবে না, কাজ কখনোই শেষ হবে না, তবে আমাদের কাজের টাইমগুলো অনেক কম লাগবে। সেক্ষেত্রে আমরা আসলে অনেকটা ফ্রি ফিল করবো, নিজেদের জন্য কিছু টাইম পাওয়া যাবে। নিজেদেরই কাজ, ওই যে গুছিয়ে রাখা একটা কাজ, সেটা যদি আমরা দুই একদিন সময় নিয়ে করে রাখি তাহলে দেখা যায় যে আমাদের অনেকগুলো সপ্তাহ অনেক ইজিলি চলে যায়। হ্যাঁ, আবার সেটা এলোমেলো হবে, আবার গোছাতে হবে, এটা তো কাজ, এটাই আসলে <laughs> জীবনে কাজ ছাড়া চলে না। তো কাজ আছেই, কাজ আমরা আসলেই, আমি নিজে খুবই <clears throat> মাঝে মাঝে হতাশ হয়ে যাই যে এত কাজ কেন, এত কাজ কেন। তখন এটা আমার মনে পড়ে যায় যে আসলেই তো অর্গানাইজড ওয়েতে আমি কাজগুলো করছি না, তো আমি নিজেও অর্গানাইজড না, এই জন্যই আমি এটা আসলে ভিডিওটা মেক করেছি। যারা করতে চান এটা খুবই উপকারী একটা টিপস হতে পারে। আপনারা যদি এটা ফলো করেন আপনারা নিজেই এটা উপকারিতাটা দেখবেন, দেখবেন যে আসলে টিপটপ জিনিসগুলো <clears throat> থাকলে, সরি, তো সেই জিনিসগুলো আপনি আসলে খুঁজে সহজে পাচ্ছেন, আপনার দরকার যখন লাগবে, যখন যেটা দরকার লাগছে আপনি সেগুলো খুঁজে পাচ্ছেন। উল্টো পক্ষে যে যখন আমাদের জিনিসগুলো গোছানো থাকে না তখন আমাদের একটা জিনিস খুঁজতেই যদি না পাই তখন দেখা যায় আমাদের মেজাজটাও বিগড়ে যায় এবং আমরা অন্য কাজগুলো অনেক স্লোলি করতে হয়, সময়টা আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। তো আমাদের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সময়। তো সময়টা যদি চলে যায় তখন আসলে আমরা কোনো কিছুতে অগ্রসর হতে পারি না, কারণ সময়টা চলে গেলে আমরা নিজেও কোনো কিছুতে ইমপ্রুভ করতে পারি না, নতুন কিছু শিখতে পারি না, একটু বই নিয়ে বসতে পারি না, যেটা আমাদের শখের সেটাও করতে পারি না, শুধু রান্নাবান্না নিয়ে পড়ে থাকতে হয়। সেটা যেন না হয়। এখন মানুষ অনেক স্মার্ট হয়ে গেছে, সবাই অনেক কিছু শিখতে চেষ্টা করছে এবং আমরা দেশে যারা থাকি তারাও অনেক কিছু বেশি জানি। আমার মনে হয় যে লাইফটা তাদের জন্য আরও বেশি কঠিন। এই কঠিন সময়ে যারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারছে তারা আমাদের থেকে আরও হাজার হাজার গুণ বেশি স্মার্ট, কেননা আমরা সব কিছু ইজিলি পাই এখানে, তারপরেও আমাদের আমাদের করতে আমরা হিমশিম খেয়ে যাই।